নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব যে একটা জমি কিনতে গেলে শুধু কি আপনি ওই মালিককে টাকা দিলেন আর জমিটা পেয়ে গেলেন এরকম ব্যাপার? দেখুন, মোটেও তা নয়। একটা জমি কিনতে গেলে প্রচুর টাকার একটা ব্যাপার রয়েছে, তাছাড়াও আরও কিছু আনুষঙ্গিক খরচ রয়েছে। সেই খরচগুলো না জেনে শুধু জমির দাম কম দেখেই কিনতে গেলে কিন্তু তার থেকেও বেশি খরচ হয়ে যাবে। ধরুন কোনো জমির দাম আমি ধরলাম 5 লাখ টাকা, কিন্তু আপনি যে শুধুই ওই 5 লাখ টাকায় জমি কিনতে পারবেন তা নয়। এর পিছনে আপনাকে স্ট্যাম্প ডিউটি, রেজিস্ট্রেশন ফিজ, এই খরচ তো রয়েছেই, পাশাপাশি দলিল লেখকের খরচ, পাশাপাশি আপনাকে যারা আপনার সঙ্গে রেজিস্ট্রি করতে যাবে তাদেরকে যদি আপনি মিষ্টি খাওয়ান বা কোনো কিছু খাওয়ান সেগুলোর খরচ রয়েছে, পাশাপাশি আপনি জেরক্স করবেন তার খরচ। এই যে আনুষঙ্গিক খরচ, শুধু যে 5 লাখ টাকায় আপনার হয়ে যাবে তা নয়। স্ট্যাম্প ডিউটি, রেজিস্ট্রেশন ফিজের খরচটা আমি বললাম। এর পাশাপাশি আপনি যখন দেখা গেল এই যে দলিলটা পাওয়ার জন্য যখন 3 দিন পর হোক বা 4 দিন পর হোক বা 7 দিন পর হোক বা 15 দিন পর হোক, দলিলটা পাওয়ার জন্য যখন আবার রেজিস্ট্রি অফিসে যাবেন তখনও আবার কিছু মানে আনুষঙ্গিক খরচ আপনার হবে। এখানে আনুষঙ্গিক খরচ বলতে আমি কেন বলছি, কারণ দেখা গেল আপনাকে ঠিকমতো দলিলটা সার্ভ করছে না বা দলিলটা দিচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু টাকাটা লাগছে। তাছাড়াও বা কম্পিউটারের নকশা দলিলের সঙ্গে অ্যাড করেছেন, সেই কম্পিউটারের নকশা তৈরি করতে, আপনার প্লটের নকশা তৈরি করতে সেখানেও কিছু খরচ হয়েছে। শুধু যে আপনার ওই জমির মানে যে কিনেছেন 5 লাখ টাকা দিয়ে, সেই টাকার বাইরেও কিন্তু অনেক খরচ হয়ে গেছে। এইবার আপনার যদি দেখা যায় সেই মালিকের নাম রেকর্ডেড মালিক, অর্থাৎ তার নামে জমি রয়েছে, তাহলে তো অটোমেটিক আপনার মিউটেশন হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার কোনো খরচ নেই আর। আর যদি দেখা যায় সে রেকর্ডেড মালিক নয়, তার বাবার জমি বা তার অন্য কাউরির জমি সে বিক্রি করছে, তখন কিন্তু আপনার রেকর্ড করতেও আবার খরচ হবে। কেমন খরচ? পিঠ দলিল আপনাকে দেখাতে হবে, সেই পিঠ দলিল দেখা গেল নাই, সেটা আবার আপনি রেজিস্ট্রি অফিসে তুলতে গেলেন, সেখানে আবার 400-500 টাকা খরচ হয়ে গেল। পাশাপাশি আবার আপনি যখন এই পিঠ দলিল দিয়ে আবেদন করলেন রেকর্ডের, সেখান থেকে আরআই অফিস যখন ভিজিটে এলো, সে আবার এনওসি দেওয়ার জন্য 2-3 হাজার টাকা দাবি করবে, সেই টাকাটা আপনাকে দিতে হচ্ছে। এইবার শুধু তাই নয়, যদি মোহরি ধরেন তাহলে কিন্তু ওই মোহরির মাধ্যমে 3-4 হাজার টাকা আপনার খরচ হয়ে যাবে। আর নিজে করলে ওই যে আরআই অফিসের যিনি আছেন তদন্ত করতে আসবে, উনিও কিছু টাকা আপনার কাছ থেকে নিয়ে নেবে। এইভাবেই কিন্তু চলবে। তখন আপনার এই মিউটেশনের ধরুন যার যেমন জমি 2 থেকে 3 হাজার টাকা বা 4 হাজার টাকা জমির পরিমাণ অনুসারে সেরকম খরচ হবে। আবার যদি সেটা আপনার পৌরসভা এলাকা হয়, তাহলে আবার পৌরসভায় ট্যাক্স দেওয়ার জন্য আপনাকে আলাদা মিউটেশন করতে হবে। এই মিউটেশন না করলে আপনি ঘর বাড়ি কিছুই করতে পারবেন না পৌরসভা এলাকায়, তাহলে আপনার ডবল মিউটেশনের আরেকটা খরচ। তাহলে বুঝতে পারছেন নিশ্চয় যে জমি কেনা মানে শুধু ওই কেনার টাকাটাই শুধু আপনার যে দিতে হচ্ছে তা নয়, পাশাপাশি আনুষঙ্গিক খরচ অনেক রয়েছে। আমার একটা কথা বলি যে আমি একটা জমি কিনেছি পৌরসভা এলাকায়, সেই জমিটার দাম হয়েছিল 9,50,000 টাকা। এবার 9,50,000 টাকা যখন দাম হলো, জমিটা মোটামুটি 2 কাঠা মতো জায়গা রয়েছে। এবার এই 2 কাঠার দাম 9,50,000 টাকা হয়েছে। এই 9,50,000 আমি তো মনে করেছি যে 9,50,000-এ আমার জোগাড় করলেই আমার জমি হয়ে গেল। আমি কিন্তু সেই মতো টাকাটা জোগাড় করেছি। তারপর দেখছি পৌরসভা এলাকায় এই জমির যে মার্কেট ভ্যালু, আমি তো 9,50,000-এ যিনি জমির মালিক তার সঙ্গে কথা বলেছি, কিন্তু মানে পঞ্চায়েত এই পৌরসভা এলাকায় বাজার যা মূল্য, সেই জমির সরকারি মার্কেট ভ্যালু 20 লাখ টাকা। এবং তখন আমি 2020 সালে যেহেতু জমিটি কিনেছি, তখন কিন্তু জমির মার্কেট ভ্যালু সেই 20 লাখ টাকা হওয়ায় তার 8% রেজিস্ট্রি খরচ ছিল মোটামুটি আপনার 1,60,000। এবং এই 1,60,000 রেজিস্ট্রি খরচ বলতে stamp duty plus registration fees দুটো মিলিয়ে 1,60,000 টাকা। তাহলে একটা জমি কিনতে গিয়ে প্রথমে আমি দেখলাম 9.5 লাখ টাকা, তারপরে আবার 1,60,000 স্ট্যাম্প ডিউটি রেজিস্ট্রেশন ফিজ খরচ হয়ে গেল আমার। তারপরে শুধু তাতেই কি ক্ষান্ত হলো? তা নয়। তারপরে দেখা গেল যে অটোমেটিক মিউটেশন তো অবশ্যই হয়ে গেল, যেটা বিএলআরওর মিউটেশন, কারণ রেকর্ডেড মালিক ছিল। শুধু এই রেকর্ডেড মালিক ছিল বলেই যে আমার হয়ে গেল তা নয়। এবার আমি যখন পৌরসভার মিউটেশন করতে গেলাম, তখন দেখছি আরও একটা ফ্যাসাদ, জমির শ্রেণী পরিবর্তনের ব্যাপার রয়েছে, কনভার্সনের ব্যাপার রয়েছে। আমরা তখন বুঝতাম না কৃষি জমি কি অকৃষি জমি কি, এইসব না বুঝেই জমিটা কিনে নিয়েছিলাম, কারণ জমির ব্যাপারে অত বুঝতাম না। এইবার যখনই জমিটা কিনে নিয়ে তখন দেখছি কৃষি জমি, এবার মিউটেশন করতে হবে। কৃষি জমির উপর তো মিউটেশন হবে না, মানে পৌরসভার মিউটেশন। যে তখন আমাকে আবার করতে হলো কি, জমির কনভার্সন করতে গিয়ে আবার আমাকে 35 থেকে 40 হাজার টাকা খরচ করতে হলো, কারণ এই টাকাটা না দিলে কিছুতেই কনভার্সন হচ্ছিল না। তারা শুধু রেখে দিচ্ছে আবেদন, আর কোনো কাজ করছে না। তারপরে কিন্তু আমাকে টাকাটা দিতে হলো 35 থেকে 40 শুধু জমির শ্রেণী পরিবর্তনের জন্য। তারপরে ও তো গেল। এবার পৌরসভার মিউটেশন করাতে গিয়ে আমাকে 22,000 টাকা খরচ করতে হলো পৌরসভার মিউটেশন। এবার 22,000 টাকা ওখানে গেল।
এইবার ওই মিউটেশনের পর আরও কিছু খরচ আমার হয়েছে। যেমন আপনাদেরকে বলে দিই, যখন জমি শ্রেণী পরিবর্তন আপনি করতে যাবেন তখন আরআই অফিস থেকে যিনি আসছেন উনিও কিন্তু আপনাকে এনওসি দেওয়ার জন্য টাকা দাবি করবে, অর্থাৎ 4000 টাকা। টোটাল আমার কিন্তু এভাবে জমি শ্রেণী পরিবর্তনে 40,000 পড়ে গেছে। এবার যদি আপনাকে খরচটা বলি, টোটাল যদি আমি করি তাহলে দেখা যাবে জমির মালিককে আমাকে 9,50,000 দিতে হয়েছে। তারপরে সরকারি যে রেজিস্ট্রি খরচ বলুন, স্ট্যাম্প ডিউটি বলুন, এখানে 1,60,000 দিতে হয়েছে। তাহলে 9,50,000 আর 1,60,000, 11,10,000। এখানে কিন্তু আমার খরচ হলো রেজিস্ট্রি অবধি 11,10,000। তাহলে আমি কি মনে করেছিলাম যে ওই জমিটা 9,50,000-এ পেয়ে যাচ্ছি, কিন্তু আদৌ তা হলো না। 11,10,000 আমার রেজিস্ট্রি খরচ সহ হলো। তারপরে জমির শ্রেণী পরিবর্তন 40,000, 11,10,000 প্লাস 40, 11,50,000। এতেই কি ক্ষান্ত হলো? তাও নয়। 11,50,000-এর পর মিউটেশন খরচ আরও 22,000 টাকা, 11,50,000 প্লাস 22,000, তাহলে কত দাঁড়ালো? 11,72,000। এইবার দেখুন, শুধু 11,72,000-এই হলো। এইবার আমি ওই জমির উপর যখন ঘর করতে যাচ্ছি তখন যেহেতু পৌরসভা এলাকা, এর উপরে আমাকে প্ল্যান পাস করাতে হবে। এইবার যখনই প্ল্যান পাস করাতে গেলাম, এই প্ল্যান পাস করানোর জন্য আমার কিন্তু আরও 25,000 টাকা খরচ হলো। এই 25,000 টাকা যখন খরচ হলো, 11,72,000 আর 25 যদি ধরি তাহলে 11,97,000, অর্থাৎ 12 লাখ টাকা আপনার ওই বিল্ডিংয়ের পারমিশন নেওয়ার জন্য অবধি 12 লাখ টাকা আমার খরচ হয়েছে। বিল্ডিং তো ছেড়েই দেন, বিল্ডিং যখন হবে হবে বা বিল্ডিং হচ্ছে সে ব্যাপারে আমি আলাদা, ওটা ব্যাপার পুরো। কিন্তু এই যে 12 লাখ টাকা খরচ হলো, আমি ভেবেছিলাম কি 9,50,000 টাকায় হয়ে যাবে। তো আপনারা জমি কেনার সময় সব সময় আনুষঙ্গিক খরচগুলোও কিন্তু অ্যাড করবেন। এবার আপনারা বলতে পারেন যে আনুষঙ্গিক খরচ যদি অ্যাড করতে যাই তাহলে তো এই খরচ দেখেই আমরা জমি কিনতে পারবো না। কিন্তু দেখুন, যখনই কাজ করবেন আগে ভাববেন, তারপরে কিন্তু কাজটা করবেন। আর এই ধার বাকি করতে গিয়ে দেনা হয়ে গেলেই মুশকিলে পড়বেন। আমার কিন্তু টোটাল 12 লাখ টাকা খরচ হয়ে গেছে, বুঝতেই পারছেন আপনারা। যাই হোক, আজকে আর আলোচনা করলাম না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।